আমার ঘর প্রায় এখন পানির নিচে। যারা এখনো ত্রাণের বিষয় বা কোনো বিষয় চিন্তা করছেন, তাদেরকে বলবো, আপনারা যে অন্তত যে বড় বড় ড্রাম আছে, ড্রাম বা উদ্ধার অভিযানের যে বাহন রয়েছে, আমাদেরকে সেগুলো একটু ভিক্ষা দিন, আমাদেরকে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা দিন। আর সারা দেশের মানুষের কাছে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা চাচ্ছি। আসছি আমার বাড়ির দরজায়। আমার বাড়ির দরজা এখন প্রায় গলা পরিমাণ পানি।
মানে এটা কিন্তু
আমার আম্মা, আব্বা, যারা পরিবারের সদস্য রয়েছে, তারা এখানে বাড়ির পাশে একটি বিল্ডিং এর পাঁচতলায় তারা অবস্থান নিয়েছে।
মোকাবেলা করা আসলে
এই এক কঠিন পরিস্থিতি। আল্লাহ, আল্লাহ ছাড়া এখন আর কেউ নেই। একমাত্র সর্বশেষ ভরসাস্থল হচ্ছে আল্লাহ। মহান রব ছাড়া এখন আর আমার এই এলাকায় এখন আর কিছুই নেই। আপনি দেখতে পাচ্ছেন, মানুষ যে যেভাবে পারতেছে, তারা আর বাঁচার চেষ্টা করতেছে।
কি কেউ নাই আর না?
আল্লাহ। আমি আমার বাড়িটি এখন প্রায় বলা চলে অপরিচিত।
লিটারের বোতল নিয়ে আসুন আপনারা। আপনারা হচ্ছে রাবারের বড় বড় যে বড় নিয়ে আসুন।
আমার ঘর প্রায় এখন পানির নিচে।
আপনারা বড় বড় মনে হয় যে মানে যেভাবে কিছুদিন আগে
যারা এখনো ত্রাণের বিষয় বা কোনো বিষয় চিন্তা করছেন, তাদেরকে বলবো, আপনারা যে অন্তত যে বড় বড় ড্রাম আছে, ড্রাম বা উদ্ধার অভিযানের যে বাহন রয়েছে, আমাদেরকে সেগুলো একটু ভিক্ষা দিন, আমাদেরকে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা দিন। আর সারা দেশের মানুষের কাছে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা চাচ্ছি।
যে যেভাবে পারেন,
এত বেশি অপরিচিত মনে হচ্ছে আমার ঘর, যেই এখানে খেলাধুলা করতাম, আড্ডা দিতাম, এখন সেই বাড়ি এখন পানির নিচে।
আপনারা সেগুলো নিয়ে আসুন, নিয়ে এসে হচ্ছে মানুষগুলোকে আগে বাঁচান। যে মানে।